এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজ সকালবেলা উঠেই বাইরেটার দিকে তাকিয়ে আমি খুব অবাক হয়ে যাই। বেরিয়ে দেখি চারিদিকে সাদা ধবধবে পুরো বগলা পাখি ভর্তি, পুরো মাঠ সামনেটা একদম সাদা হয়ে রয়েছে। তো আমি এদের আরও কাছ থেকে দেখার জন্য বাইরে যখন বেরোলাম, বেরিয়ে দেখি শুধু আমার সামনেটা না, পিছন পোর্শনটাও পুরো বগলা পাখিতে ভর্তি ছিল। তো আমি কিছুটা সময় এদের সঙ্গে কাটিয়ে ফেললাম। এত ভালো লাগছিল দেখতে। এরা বিভিন্ন এদিক থেকে ওদিক ঘুরে বেড়াচ্ছিল, মারপিট করছিল, উড়ে উড়ে চলে গিয়ে আরেকটা জায়গায় গিয়ে বসছিল। কারণ সত্যি কথা বলতে আজকালকার দিনে এদের দেখা কেন, শুধু অন্যান্য বিভিন্ন অনেক আমাদের বার্ড আছে, অনেক কিছু রয়েছে যাদের আমরা দেখতে পাই না, শুধুমাত্র আমাদের অনেক কিছু ভুলের জন্য। যেখানেই খালি জমি পাওয়া যায় সেখানেই বিল্ডিং উঠে দাঁড়িয়ে পড়ছে। তো এরাও বা কী করবে, খালি জমি ছাড়া তো এরা সেখানে যেতেও পারে না। এটা যেহেতু অনেকটা পোর্শন শুধু খালি, তো এরাও এখানে খুব ভালোভাবে নিজের অবাধ বিচরণ করে বেড়াচ্ছে। তোমরা দেখো, এত ভালো লাগছিল দেখতে যে আমি ভুলেই গেছিলাম যে আপনাদের সঙ্গে আমি এটাকে শেয়ার করি। কারণ যখন আমার এটা মনে পড়লো যে আপনার সাথে এটা শেয়ার করা উচিত, ততক্ষণে অর্ধেক বগলা পাখি উড়ে তারা হয়তো তাদের নিজের ঠিকানার দিকে চলে গিয়েছিল। যাই হোক, যেইটুকু হলো সেইটুকুই তো আমি আপনার সাথে শেয়ার করতে পারলাম। যে যারাও অনেকে আমরা যখন এগুলো মিস করি, তো কমসে কম এইটুকু তোমাদের দেখি। আজ এই ভিডিওটার মধ্যে আমি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলাম না। আমার মনে হলো আপনাদের সাথে আমি ন্যাচারাল যে বার্ডসের যে আওয়াজ, সেইগুলো আপনাদের মধ্যে আমি শেয়ার করি। এরই মধ্যে আমার মাছওয়ালা মাছ দিতে এসে গিয়েছিল। জানেন, এখানকার মাছের দাম, বিশেষ করে শিঙি মাছের দাম কিন্তু খুব কম। এখানে 400 টাকা করে কিলো শিঙি মাছ পাওয়া যায়, যেখানে আমাদের কলকাতার দিকে 700, 800, কোনো কোনো হয়তো একটু বড় হলে সেগুলো 1000 টাকা কিলো। এখানে যে সাইজই নেন না কেন সব করে 400 টাকা কেজি। তো সেই জন্য এখানে শিঙি মাছটা একটু বেশি করে আমরা প্রেফার করে থাকি। তবে আমি খাই না, অভিক আর ক্রিস খায়, তো ওদের জন্যই নেওয়া হয়ে থাকে। খুব ভালো শিঙি মাছ শুনিয়েছি, কিন্তু যেহেতু আমার খাবার অভ্যেস নেই, তাই আমি এটা খেতে একদমই পারি না। কিছুক্ষণ পর আমি যখন বাইরে বেরোই তখন দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। একটু সকাল থেকেই তো দেখছিলাম যে মেঘলা করেছিল, কিন্তু আমি ভেবেছিলাম অত বৃষ্টি হবে না, কিন্তু খুব জোরে বৃষ্টি নেমেছিল। তো এই মুহূর্তে থরেরও সকালবেলা ক্রিয়াকরম কমপ্লিট হয়নি, তো ওকে নিয়ে আমি বেরিয়েছিলাম। বেরোতে ওর একটু বেগ পেতে হয়েছিল, কারণ ও বৃষ্টিতে ভেজাটা খুব একটা পছন্দ করে না, কিন্তু যেতে তো হবেই। তো ওকে আমি জবরদস্তি ওকে নিয়ে যাচ্ছিলাম। সে মাঝে মধ্যে যাচ্ছে, খানিকটা আটকে যাচ্ছে, আবার তাকে আমি ঠেলে ঠেলে তাকে নিয়ে যেতে হচ্ছিলো।
কারণ তাকে যদি এখন যদি না আমি নিয়ে বেরোই তো ও খুব ঘরের ভেতরে ঢুকে খুব মানে এদিক ওদিক ঘুরে বেড়াবে, কারণ ও বেরোতেও পারবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বৃষ্টির পরিমাণ যেটা হচ্ছে সেটা একটু মিডিয়াম ছিল, এর থেকে যদি আরও বেশি জোরে চলে আসে তাহলে ওর পক্ষে খুব মুশকিল হয়ে বাইরে বেরোনো। আর যদি জল জমে যায় তাহলে তো কোনো রকমভাবে বেরোতে পারবে না, কারণ ও বৃষ্টির জল বা বৃষ্টিটা একদমই পছন্দ করে না।
যাও পুজো পটি করেছে।
যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো। ও জাস্ট টয়লেটটা কমপ্লিট করে একটু এগোতে গেল, সাথে সাথে ঝমঝমে বৃষ্টি এলো। ওর পটি করা হয়ে ওঠেনি, কিন্তু ওকে আমার করাতেই হবে। তো তার জন্য আমি বাইরে দাঁড়িয়ে রইলাম বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে, কিন্তু তাকে দেখো সে একদম ভেতরে ঢুকিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ সে বেরোবে না, সে দূর থেকে আমাকে দেখে যাচ্ছে। কিন্তু তাকে আমাকে বার করতেই হবে, কিছু করার নেই, কারণ না করলে পরে আমার মুশকিল হয়ে যাবে, তারও মুশকিল হবে। কারণ আমার টেনশনে আমি পড়ে থাকবো যে এখনও বৃষ্টি কমলো না, জল জমে গেল, এদিকে ছেলেটা কষ্টও পাবে, কারণ এই পটি চেপে রাখা ওর পক্ষে পসিবল হয় না। আর ওর একটা গুণ হচ্ছে যে ও ঘর রুমের মধ্যে কোনোদিন কিন্তু এ সমস্ত পটি বা টয়লেট করে না, ও ছটফট করে কিন্তু কোনোদিন এগুলো করে না। বাট সে এলো না, তো আমাকে বাধ্য হয়ে ঢুকে আসতে হলো। জানি না বৃষ্টি কতক্ষণ থাকবে, ভগবান করে যেন আমার ছেলেটা ততক্ষণ পর্যন্ত নিজেকে সামলে নিতে পারে। তো আমি ঢুকে গেলাম ভেতরে, কিছু করার ছিল না, ওকে খাওয়ানোরও ছিল।
এই যে খাবারটা এখানে রাখা আছে, খাবারটা কে খাবে? চলো চলো নিজে চলো চলো, সবসময় মাম্মাম খাওয়াতে পারবে না, যাও যাও নিজে নিজে খাও, তাড়াতাড়ি খাও। সামনে খাবার রেখে দিচ্ছি তাও বদমাশি পড়ে যাচ্ছে। খাবে ঠিকই, কে খাবে এটা? মাম্মাম খাবে তো? নাও খাও খাও। শুধু শুধু মাম্মামকে জ্বালানো, যেমন তুই তেমনি তোর ভাইটা হয়েছে। খাচ্ছে বাবু, খাচ্ছে খাচ্ছে বাবু, খাচ্ছে। হ্যাঁ, কে খেতে পারছে তো বাবু?
এর মধ্যেও আমি স্নান করে এসে দেখি আমার আজকে বিছানায় এই অবস্থা, আর উনি ওখানে বসেছিলেন, তিনি এখন বাইরে দেখতে গেলেন, তার বিরুদ্ধে কমপ্লেন হয়েছে। ওই যে আসছে, এটা কে করেছে? থর, এটা কে করেছে? কে করেছে? কেন তুমি হট করে এরকম বা বিছানাটাকে, এই বিছানাটাকে এরকম কেন করলে তুমি? সব চাদর টাদর সরিয়ে কি করেছো? এটা কেন করেছো বলো, কেন করেছো? দুষ্টু করেছিস কেন তুই আমাকে বল?
আজকে ভিডিওটা আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।